Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন।
কোথায় যাচ্ছ?
তো দেখুন এখন বাজে সকাল 8:30, আর ছেলে অনেক সকাল সকাল উঠে যায়।
ওই যে দেখ।
আর এই যে সকাল সকাল বাবু নিয়ে এসছে চিকেন। তো এখন হচ্ছে চিকেন মা বেছে নিচ্ছে ছেলের জন্য কি কি পিস রাখবে সেগুলো। তো লবণ হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। আর আজকে কিন্তু দেশি মুরগি। আর এই যে সকালে আমি ছোলা বাদাম ভিজিয়ে রেখেছি, আর ছেলে সেগুলো নিয়ে বসে পড়েছে।
নষ্ট করবে না কিন্তু বাবাই, আমি খাবো এগুলো।
খাবে তো না, কিন্তু সব ফেলে নষ্ট করবে। আর এই যে দুই ভাই উঠানে খেলা করছে, একটা বল নিয়ে কামড়া কামড়ি দুই ভাইয়ের মধ্যে।
ওই দেখ বল নিয়ে মানে বাড়ি চলে যাচ্ছে দেখি।
ওরা আসে বল আর আনতে না।
আরে ও পারবে না, দেখি একটু পারে কিনা। দাঁড়া একটু দাঁড়া, টাইম দেখ ছুলি, তোর ছেলেটা দেখ দুইটা নেবে। এই না ধরো।
আর আজ তো আমাদের চিকেন। আর এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করব। তো খাওয়ার আগে দিয়ে খয়রা মাছগুলো ভেজে নিচ্ছে। এই মাছগুলো ভাজাই খেতে বেশি ভালো লাগে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হয়ে গেছে সন্ধ্যা। আর এই যে আজকে আমাদের হাটবার, তো সেই জন্য সমস্ত সবজি নিয়ে এসছে।
এদিকে থাক, রাতে।
আর মা সমস্ত সবজিগুলো বের করে দেখছে কি কি এনেছে। আর ছেলে তো সব কিছু ধরছে, দুষ্টুমি করছে। তো দেখলাম অনেক কিছু সবজি এনেছে, তাই ভাবলাম শীতের সব সবজি দিয়ে একটু চাউমিন বানাবো। আর এই যে লাল শাক এনেছে বলে মা এখন শাকগুলো বেছে নিচ্ছে। আর এটা আমার সাইকেল, আমার সব থেকে প্রিয় জিনিস। আর এই যে সন্ধ্যা ছেলে টিফিন বানিয়ে নিচ্ছি ডালিয়া। আর এই যে আমি চাউমিনটা করে নিয়েছি সমস্ত সবজি টবজি দিয়ে, তো বাদামও দিয়েছি, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর আমি এখন চাউমিন বেড়ে দিয়েছি, আমার জন্য নিয়েছি, মায়ের জন্য রেখেছি। আর এই যে মায়ের জন্য এটা, আর বাবুর জন্য একটু রেখে দিয়েছি। তো এরপর রাতে খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম ঘুমানোর জন্য। আর মা আমাদের সঙ্গেই ঘুমায়, তো সেই জন্য কি খুশি হচ্ছে, মাকে বালিশ দিচ্ছে গিয়ে।
হুম। দিম্মার বালিশ আছে, দিম্মার বালিশ ওইখানে আছে। দিম্মাকে বালিশ আর দিতে হবে না।
আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না কিন্তু। এখন টাটা।